সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আমি কেয়া, আর কেয়া লাইফস্টাইল ব্লগে তোমাদের সকলকে জানাই welcome. রোজকার মতো আজও চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তোমাদের কাছে রিকোয়েস্ট থাকলো পুরো ভিডিওটা দেখার জন্য। তো এখন ঘড়ির কাঁটায় বাজে সকাল সাড়ে আটটা। তো এখন থেকেই আমার ভিডিওটা স্টার্ট করলাম। মানুষের সকালে উঠেই খাবার চিন্তা, কি খাবো কি খাবো। যেই সকালে খাবারটা হয়ে যাবে দুপুরে কি খাবো, দুপুরে হয়ে গেলে রাত্রে কি খাবো, সারাদিন একই চিন্তা যে কি খাওয়া যায়। তো সকালবেলায় উঠে মামামকে খাইয়ে দিয়েছি। আর এই যে আজকে হবে পেঁপের তরকারি, ওই জন্য ছোলার ডাল এনেছে, ওটা ভিজাতে দিলাম। তো এই যে মামামকে দুধটা খাইয়ে আমার চাটা করা হয়নি আমাদের, তো চাটা এবার করব। তো একসাথেই করে নিই। তো আজকে একটু দেরি হয়ে গেছিলো, তাই ভাবলাম চাটা পরে করব, আগে মামামকে খাইয়ে দিই তারপর চাটা করব। আর এইদিকে দেখো ঠাকুমা আর ঠাকুমার বোন এসেছে, তো ওরা দুজনও শাক বাছছে। এটা শুশুনি শাক। তো শুশুনি শাক খাওয়া নয়, খেতে ভালো লাগে, কিন্তু বাছতে অনেক টাইম লাগে, একটা একটা করে ডাঁটগুলো ছাড়াতে হয়, তো অনেকটাই টাইম লাগে। তাই দুজন মিলে বসেছে এখন ছাড়াতে। আর এদিকে আমি চাটা করে আনলাম, এবার চাটা খাবো। আর ঠাকুমাদেরকে জিজ্ঞেস করলাম খাবে কি না, তো ওরা বললো আমরা খেয়েছি, তাই আর খাবে না। সকালে একবার খেয়েছে, মা করেছিল তখন খেয়ে নিয়েছে, তো আর খাবে না। তো এদিকে রেখে দিয়ে এলাম, ভাই খাবে, ভাই আসবে দিয়ে। আর ওই যে অলির একটা বন্ধু এসছে, ওর সাথে খেলা করছে, পাশের বাড়িতেই থাকে, তো এসেছে, ওরা খেলা করছে। এদিকে একটা বিল্লি কেমন দেখো দৌড়ে বেড়াচ্ছে। আমাদের বাড়িতে এত বিড়ালের উৎপাত কি বলবো, মানে সব সময় বিড়াল ঘুরে বেড়ায়। আর যখন খাবার টাইম হয় তখন তো দেখতে হয় ওদের চিৎকার, সমানে চিৎকার করে যাবে যতক্ষণ না খাবার পাবে। তো চাটা খাওয়া হয়ে গেল, এবার বোতলে জলগুলো দেখে শেষ হয়ে গেছে, তো জলগুলো ভরে নিই। আর ওইদিকে ঠাম্মাদেরকে বললাম যে তোমরা গ্যাসের ওষুধটা খেয়ে নাও। তো সবাই মানে গ্যাসের রুগী সবাই, তো সকালবেলা উঠে প্রথমে গ্যাসের ওষুধ খায়, তারপরে খাবার খায়। তো ওদেরকে বললাম খেয়ে নিতে, তো ওরা খেয়ে নিয়েছে। এবার এবার মুড়িটা বাড়বো।
তো ওই দুটো ঠাম্মাকে মুড়িটা দিয়ে দিই, তারপরে আমরা খাবো। আর আজকে মুড়ি খাবার মা পেঁয়াজি আর ওই পাঁপড় ভাজা করেছে। তো এদিকে ঠাম্মি দেখতে এসছে যে কতগুলো মুড়ি দিচ্ছিস, কতগুলো খেতে পারবো সেটাই দেখতে এসছে। তো ওরা মানে এইটুকু জাস্ট খায়, খানিকটুকু মুড়ি নিয়েছে, ওতেই বলছে অনেকটা। তো ওরা দু বোনেই খেতে পারে না সেরকম, একটু একটু করে খায়। ঠাম্মার বোনটা কালকে এসছে, তো আরেকজন আছে ঠাম্মার বোন, তো সেও এলে বেশ মজা হয়। আমি তাই বলছি যে তা সেই ঠাম্মাটা এলেও বেশ ভালো হবে তিনজন মিলে। তো তার শরীর খারাপ, তো তাই সেজন্য আসতে পারবে না। তো মুড়ি দিয়ে দিয়েছি, এবার আমরা খেয়ে নেব। তো এদিকেও আমাদের মুড়ি বাড়া হয়ে গেছে, পেঁয়াজি, পাঁপড় আর মিষ্টি। তো খেয়ে নিই চলো, তারপরে মামামকে খাওয়াবো, তারপরে রান্নার দিকে যাব। আর ওইদিকে মা দেখলাম সবজিগুলো কাটছিল, আর দুটো ঠাম্মি মিলে তো দেখলাম শাকগুলো কেটে মানে বোটগুলো ছাড়িয়ে ছাড়িয়ে রেখে দিল। তো ওই যে শুশুনি শাক হবে, পেঁপের তরকারি করবো আজকে। তার মধ্যে দেখি যে ঘরগুলো একটু নোংরা নোংরা হয়েছে, সে সকালে মা মানে ঝাঁট দিয়েছে তো অনেকক্ষণ হয়ে গেল, তো তাই দেখছি ধুলো ধুলো হয়ে গেছে, তাই একটু ঝাঁটটা দিয়ে দিই। আর একটু পরপরই ধুলো হয়ে যায়, তাই খানিকক্ষণ পরপর এই যে এখন দিয়ে গেলাম, আবার রান্না করে তখন আবার দেবো একবার। তো না দিলে না প্রচুর ধুলো হয়, পিঁড়েতে সবাই মিলে আসে তো সবাই পাটা মোছে না, উঠে পড়ে, ওই জন্য বেশি ধুলো হয়। আর বরমশাই বেশ শরীরটা বেশ ভালো নেই, কয়েকদিন হলো জ্বর হয়েছে খুব, তো কমছে না, তাই মনটা বেশ খারাপ। মানে আমি কাছে থাকলে তাও তো মানে একটু সেবা যত্ন করতে পারি, যেগুলো খেতে ইচ্ছা করবে সেগুলো তো করে দিতে পারি, কিন্তু এখন সেটাও উপায় নেই, মানে ওখানে যা রান্না করবে সেগুলোই খেতে হবে, এখন খেতেই পারছে না বলছে। মানে কিছু জ্বর হলে স্বাভাবিক এটাই যে খেতে পারবে না, তো খাওয়া দাওয়া একদমই করছে না, শুধু জুস খেয়ে থাকছে, ফলের রস এসব খাচ্ছে। তো শরীরটা খুব দুর্বল হয়ে গেছে। তো ভাবছে যে বাড়ি আসবে, তো আমি বললাম ঠিক আছে তাহলে চলে এসো কিছুদিন ছুটি নিয়ে, এখানে রেস্ট করা হবে, আবার যেগুলো খেতে ইচ্ছা হবে সেগুলো বানিয়েও দিতে পারবো। তো বলছে হ্যাঁ দেখি যাবারই প্ল্যান হচ্ছে, তো দেখাই যাক আসে কি না। আর মাম্মাম মাঝে মাঝে ওর পাপাকে খুঁজছে, তো তখন তো একসাথেই থাকতাম, তো এখন ভাবছে যে পাপা কোথায় কোথায়, তাই একদিন বলছে রাত্রেবেলা যে পাপা কোথায় মা, কই পাপা আসছে না, কই সেদিন গেল কই আসছে না। আমি বললাম পাপা ওই আমি ছবিগুলো দেখাচ্ছি যে এই দেখো পাপা, বলছে না ঘরের মধ্যে কই পাপা, তাই বলছে। তো আমি বলছি পাপা ডিউটি গেছে শোনো, আসবে কদিন পর। তো ওকে ওইভাবেই বোঝানো হলো। তো এইদিকে মামামকে খাওয়াবো, চিড়ে খাওয়াবো, তো চিড়েটাকে ধুয়ে নিলাম, তো খাওয়াবো। আর এইদিকে দেখি দেখো সাপ বেরিয়েছে একটা ঘরের মধ্যে, মানে হল ঘর, মানে এখানে জিনিসপত্র থাকে, চাষের জিনিসপত্র যেগুলো হয় সেগুলো থাকে এই ঘরে। তো এই ঘরটার মধ্যে দেখো মানে উঠোন থেকে এসে এই ঘরের মধ্যে ঢুকে পড়লো। তো আমি যেই ক্যামেরাটা নিয়ে এলাম তাড়াতাড়ি ঢুকে পড়লো, পুরোটা উঠলো উঠলো না ছবিটা, তো অনেকটাই বড় ছিল সাপটা।
ঢ্যামনা সাপ এটা। তো মাম্মামের এত সাহস, বাপরে, সামনে চলে যাচ্ছে, ওর কোনো ভয় নেই, ওর ঠাম্মি ভয়ে মরছে। মানে আজকে সারাদিন ওই সাপটার পেছনে গেছে, মানে মা সারাদিন ওই সাপটাকে দেখে, মানে ওইখানে ঢুকে আছে তো ওই জন্য বেরোচ্ছে কি না বেরোচ্ছে না সেটা দেখার জন্য খালি ওদিকেই তাকিয়ে আছে। তো সে সাপটাকে নিয়ে এত যুদ্ধ হলো, লাস্টে না সাপটা বিকালবেলায় শুনছি সাপটা মরে গেছে। কি হয়েছিল জানো তো বন্ধুরা, ওই একটা ভাঙা একটা প্লাস্টিকের কিছু জিনিস ছিল, তার মধ্যে না সাপটা আটকে গেছিলো, তো সেটাকে সে আর বেরোতে পারেনি, তাই সেখানেই মরে গেছে। ভীষণ খারাপ লাগলো যে সকাল থেকে সাপটাকে নিয়ে এত ইয়ে করা হলো, তারপরে বিকালবেলায় শুনছি যে মরে গেছে ওটা। তো ওটাকে বাইরে ফেলে দিয়ে, মানে সাপটাকে বাইরে দিয়ে এসেছিলো, তো সেখানেই মরে গেছে তাই বলছে। তো এদিকে দেখো সবজি টবজি ধুয়ে নেওয়া হয়েছে, কারণ মা ঠাম্মি কেটে দিয়েছে। তো এগুলো ধুয়ে টুয়ে এবার রান্নার দিকে চলে যাব। আর এদিকে মা বলছে যে ওই মুসুরি কলাই দিয়ে নাকি বড়া করব, টক টক করবে, তো ওই জন্য বলছে টকের মধ্যে দিবি ভালো লাগবে। তো তাই ওই জন্য মা এই যে মুসুরি কলাই মিক্সিতে বেটে দিল, একটু টকের মধ্যেও দেওয়া যাবে, আবার এটাকে একটু বড়ার মতো করব, পেঁয়াজ লঙ্কা বাটা দেবো দিয়ে করবো। তো তাই মাকে বললাম যে ওর মধ্যে দুটো লঙ্কা দিয়ে দাও ভালো লাগবে। তো মা বললো ঠিক আছে তাহলে লঙ্কা এনে দে, আমি দিয়ে দিচ্ছি। আর এদিকে দেখছি সেই ছোলা কলাটা সকালবেলায় ভিজোতে দিয়েছিলাম, তো দেখছি এটাকে সিদ্ধ করতে হবে কি না, কারণ মানে বেশি টাইম ধরে তো ভিজাইনি, এটাকে একটু টাইম দিয়ে ভেজাতে হয়। তো দেখছি না নরমই হয়ে গেছে, এটাকে আর সিদ্ধ করতে হবে না, একটু নাড়াচাড়া করলে এটা সেদ্ধ হয়ে যাবে তাই মনে হলো। তো ভালোই মানে নরম হয়ে গেছে, দু ঘন্টার মতো ভিজোতে দিয়েছি। আর আমার মেয়ে এত জ্বালাতন করে, মানে ওকে দেখার জন্য দুটো লোক চাই, এত মানে দুষ্টুমি হচ্ছে না সত্যি কথা। দিল্লিতে থাকতাম একটুকু দুষ্টুমি করতো না, এখন এসে এত বদমাশ করছে, মানে ওকে সামলাতে পারছি না, আমার ভীষণ রাগ লাগছে, মানে এত জ্বালাতন করছে না, সব জিনিস ফেলে দিচ্ছে, ভেঙে দিচ্ছে, এসব করছে, খুব বদমাশ করছে। তো এদিকে দেখো রান্না করতে চলে এসেছি, এদিকে শাকটা বসিয়ে দেবো, আর এদিকে তোমার ওই পেঁপের তরকারি করবো বললাম। তো অনেক দিন পর পেঁপের তরকারিটা করছি, অনেক দিন খাইনি পেঁপের তরকারি, তো আজকে করছি অনেক দিন পর। আর এই যে শুশুনি শাক, শুশুনি শাক খেতে কিন্তু বেশ ভালোই লাগে বলো বন্ধুরা। তো এইদিকে দেখো মা মশলা করবে, আর এইদিকে মাম্মাম এসে দেখছে বদমাশি শুরু করে দিয়েছে, মানে সব জায়গায়। এদিকে আমার কাছে আসছে একবার তেল নুন ঝাল সব মিশিয়ে দিচ্ছে, আবার ওদিকে মশলা মারতে যাচ্ছে। তো বললাম যে আদা আর লঙ্কা বেটে দাও, শুধু পেঁপের তরকারিতে কিছু দেবো না, মানে কিছু বলতে তোমার পেঁয়াজ রসুন এসব দেবো না, শুধু আদা লঙ্কা বাটা দিয়ে করব, আর জিরে গুঁড়ো দেবো। তো সেটাই মা বাটছে, কারণ অল্প মশলা তো মিক্সিতে বাটা হবে না। আর মিক্সির এই ছোটো যেটা জার হয় সেটা না ভেঙে গেছে, কয়েকদিনই হলো ভেঙে গেছে, ঠিক করা হয়নি এখনও। আর তাই ওই বড়োটাতে ওই কলাই টলাই বাটা হয়েছে, কিন্তু ওইগুলো তো মশলাটা বাটা হবে না, মানে অতটা মানে ছোট অল্প জিনিস তো ওটাতে বাটা হবে না, ওই জন্য শিলে মানে এইসব জিনিসগুলো শিলেই বেটে দেয়। আর কলাই টলাই হলে যেগুলো বেশি জিনিস তখন ওই বড় মিক্সি জারটাতে দেয়।
আর এদিকে মা মশলা বাটছে আর দেখছে সাপটা আসছে কিনা, কারণ ওই যে সামনে ওই গ্যাসটা রেখেছে না, ওর পাশে যে ঘরটা রয়েছে ওই ঘরটাতেই সাপটা আছে। তো মা একবার করে দেখছে যে এদিকে চলে আসছে কিনা। তো মা এত ভয় করছে কি বলবো, খালি ওদিকে তাকাচ্ছে, দেখছে আসছে কিনা। তো সারাদিন আজকে ওখানেই বসেছিল, দেখছে কোন দিকে যাচ্ছে। এই যে তারপর দেখি এই যে বাইরে দিয়ে চলে এসেছে সাপটা। তো এই দিক থেকে গিয়ে গিয়ে না একদম সেই আমাদের যেখানে পেয়ারা আছে, পেয়ারা গাছ টাছ আছে ওখানে গেছে। আর ওখানেই ওই প্লাস্টিকের জিনিসটা ছিল, ওর মধ্যে ঢুকে কি করে ঢুকেছে কে জানে। তো আর বেরোতে পারছে না। তো কেউ তো ভয়ে মানে বার করলো না, কারণ যদি কামড়ে দেয় ওই ভয়ে আর কেউ মানে বার করলো না। তো তাকে টেনে নিয়ে সেই একটা আমাদের গোয়াল বাড়ি আছে ওখানে রেখে দিয়ে এসেছিলো। তো বিকালে দেখি যে মারা গেছে। তো ভীষণ খারাপ লাগছে ব্যাপারটা দেখে। তো এইদিকে দেখো ঘি কলা ভাজা হচ্ছে। তো ঘি কলা কে কে খাও বলো তো? তো আমার তো বেশ ভালো লাগে না ঘি কলা খেতে। আর ওইদিকে করছি মশলাটা, পেঁপের তরকারি মশলাটা করছি। আর এদিকে শুশুনি শাকটা হয়ে গেছে। আর এই যে মা কলাইটা বেটে দিয়েছিলো ওটাকেই নুন হলুদ দিয়ে মেখে নিলাম। আর যখন বড়া করব তখন একটু পেঁয়াজ বাটা আর ওই যে কাঁচা লঙ্কা বাটা দেবো। আর এদিকে পেঁপে আর আলুটা আলাদা করেই কষে নিয়েছিলাম, তো সিদ্ধ করলাম না, তো কষে নিলাম। সিদ্ধ করলে বেশি যদি গলে যায় তখন আর ভালো লাগবে না। তো এদিকে শুশুনি শাক ভাজা, ঘি করলা ভাজা আর মুসুরি কলাই বড়া আর ওই যে পেঁপের তরকারি, এগুলো হয়ে গেছে। আর লাস্টে যে টকটা করছি আর ডালটা, এই টকের মধ্যে সেই বললাম মুসুরি কলাই বড়া করে দিয়ে ফেলে দিয়েছি আর আলু দিয়ে। আজকে তেঁতুলের করলাম, তার জন্য এই যে কালার এসছে, লাল লাল কালারটা এসেছে। আর অন্যদিন আমড়া দিয়ে করি তো, তাই কালার আসে না, সাদা সাদা লাগে দেখতে, তো টক মনে হয় না, মনে হয় তরকারি দেখে মনে হয়। আজকে তেঁতুল দিয়ে করেছি তাই এরকম কালারটা এসছে। তো এদিকে ডাল হলো মুসুরির ডাল। তো তারপর উপরে এলাম, স্নান টান করবো। আর মামাম তো স্নান হয়ে গেছে মামামের। আর এদিকে একটু সার্ফটা শেষ হয়ে গেছিলো, তাই সার্ফটা ঢেলে নিচ্ছি। কিছু জামা কাপড় আছে সেগুলো কেচে নেব। তো মামামের কটা জামা আছে, আমার কটা আছে, তো সেগুলো মানে কালকে যে শাড়িটা পরেছিলাম সেটা আছে, কাচা হয়নি, তো সেগুলো কেচে নেবো একটু। সার্ফটা শেষ হয়ে গেছিলো, তো ওর মধ্যে ঢাললাম। আর যেটুকু আছে ওটা একটা গার্ডার আটকে রেখে দেবো। আর পুরোটা ঢাললাম না, কারণ পুরোটা ঢাললে না সে একটু যদি জল পায় না তো পুরো কেমন সার্ফটা কেমন হয়ে যায়, মানে ভিজে ভিজে হয়ে যায়, তখন আর ভালো লাগে না। ওই জন্য একটু একটু করে ঢালি, আর আবার যদি দরকার হয় তখন আবার ঢালি। তো এবার স্নান টান করে আসি, মামাম একটু খেলা করুক। তো স্নান টান করা হয়ে গেলো, কাপড় টাপড় কাচাও হয়ে গেছে আমার। তো এগুলো মানে আগের দিনে সে মিলেছিলাম সেগুলোই রাখছি তুলে, তো সেগুলো একবার গুছিয়ে নেব, আর যেগুলো আছে সেগুলো মিলে দেবো।
আমি ছাদে যাই না, এখানেই সব মিলি, কারণ এখানে জায়গা আছে তো, আর হাওয়াতে শুকিয়েও যায়, তো ওই জন্য আর যাই না। আর ছাদে মিললে কাপড় জামা একদম মানে রোদে না একদম পুড়ে যাবে, কালার চটে যায়, ওই জন্য ছাদে যাইও না। ওই জন্য এখানে ছাদে গেলে কি আবার কী হয় বলো তো, বৃষ্টি ফিষ্টি হলে তখন আবার তুলতে যেতে হয়, এটা একটা অসুবিধা। তো এখানে মিললে বৃষ্টি হোক আর যাই হোক কোনো ব্যাপার নেই, তো আপনা আপনি শুকিয়ে যায়। আর এদিকে দক্ষিণ দিকের জানলা আছে তো ভালো হাওয়া দেয়, ওই জন্য জামা কাপড় মানে খুব সহজেই তাড়াতাড়ি শুকিয়ে যায়। তো এগুলো মিলে দেবো, তারপরে যেগুলো আছে ওগুলো গুছিয়ে রেখে তারপর নিচে চলে যাব। মামামকে ভাত খাওয়াতে হবে, একটার মতো বাজতে গেল, কারণ কাচাকুচি করলাম তো একটু দেরি হয়ে গেল, নাহলে আমার স্নান করতে বেশি টাইম লাগে না। তো এখন বিকালবেলা, তো আবার ভিডিওটা বিকাল থেকে স্টার্ট করলাম। তো বিকালবেলা একবার বাইরে দিয়ে বেরোয়, এই যে পাশে একটা কাকিমার বাড়ি আছে, ওখানে আবার ওর দোকান আছে, ওই জন্য ওই দোকানে সবাই মিলে বসে থাকি, গল্প করি। তো পাশে একটা পেয়ারা গাছ আছে, ভীষণ মোটা মোটা পেয়ারা আর মিষ্টি প্রচুর, কিন্তু ওই যে পোকা থাকে মাঝে মাঝে আবার পেয়ারা দেখে খেতে হয়, নাহলে পোকা থাকে বড় বড়। তো ওই যে পেয়ারা পাচ্ছে তাই শুনতে পেলাম, তাই আমরাও নিতে, এই যে কাকিমাটাও নিচ্ছে আর আমরাও নেব। তো তারপর আমরা মাখাবো দিয়ে খাবো। প্রায় দিন এই যে পেয়ারা মাখা, আমড়া মাখা এসব খাই আমরা বসে বসে একসাথে সবাই মিলে থাকি, তো বেশ ভালো লাগে বিকালবেলায়। আর বিকালবেলায় বেরো না বেরোলে না বেশ ভালো লাগে না, কতক্ষণ মনে হয় বাইরে দিয়ে যাই একটু, সবাই মিলে একটু গল্প করি এরকম মনে হয়। তো শাশুড়ি বৌমা সবাই মিলে একসাথে বসে গল্প করি। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করি বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।